বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি দেখো একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি খুব বউকে খুব জোর করলাম যে কি করবো, আজকে টক দই দিয়ে কালকে ভাত খাবো আগামীকাল। তো আজকে সেই রাতে আমরা টক দইটা বানিয়ে রাখছি।
আমি রোজ রোজ রান্না সেভাবে করতে চাই, শর্টকাটে কি দিয়ে খাওয়া যায়, এই জন্য বলছে যে দই দিয়ে ভাত খাবো না, ঠিক আছে।
তো
আজকে 500 দেখো ভাগীরথীর দুধ নিয়ে নিয়েছি, আজকে বানাবো আমি দই পাতবো, একটু দই রাখ।
টক দই দিয়ে গরমের সময় এমনিতেই টক দই সবসময় খাওয়া ভালো।
হ্যাঁ,
তো আমরা বাড়িতে বানিয়ে সেটা খাবো, দেখি কেমন হয়, কেমন বানাতে পারি আমাদের এই পাগলিটা।
আমি বেশি ইটা করবো না, এটা দুধটা তোমার ঘনই থাকে ভাগীরথীর দুধটা।
হুম
যদি কেউ ঘোষের কাছে না একটু পাতলা হয় জল জলে, তখন আবার করে নিতে পারো, একটু ঘন করে নিতে পারো। 1 কেজি বা 500 দুধকে, 1 কেজি দুধকে কমিয়ে হয়তো 900-800 করে নিতে পারো, একটু কমিয়ে নিতে পারো। আমি একটা ফুটন দিয়ে বন্ধ করে দেবো। দেখো এমনিতে অনেক ঘন হয়ে গেলো, দেখো অনেক ঘন দুধটা, ভাগীরথী দুধটা।
হুম ভালো দুধ তো ভালো দুধ।
হ্যাঁ, দিয়ে এটা এবার ফুটবে, একটা ফুটন হবে, দিয়ে দেখো, চলো দেখাচ্ছি।
ফুটলো?
না না দাঁড়াও, টাইম দাও।
ও আচ্ছা আচ্ছা,
তো আমার আগেকার ভিডিওগুলো তোমরা দেখছো তো না দেখছো না?
মনে হয় সেইভাবে দেখছেন আমাদের বন্ধুগুলো, আমাদের ভিডিও হয়তো ভালো লাগছে না। তো কী করবো, আমরা তো অত ভালো প্রফেশনাল না যে আমরা ভালো করে ভিডিও করতে পারি।
কি করবো বলো?
আমরা যেমন সাধারণভাবে যেমন পারি সেইভাবেই আমরা করি।
কিন্তু আমি তোমাদেরকে একটা সত্যি কথা বলছি, আমি ইউটিউবে অনেক এমনি রান্নাও দেখতাম, অনেক কিছু দেখি। তো রান্নাগুলো কি হয় বলো তো, দেখি যে একটা বানালো, দিয়ে বানানোর পর দেখি আবার অন্যরকম হয়ে যায়। মানে তোমার এইভাবে এই বাটিটা এটা জমিয়েছে, সকালবেলা উঠে দেখছি বাটিটা চেঞ্জ হয়ে গেছে, না এই দইটা হয়তো বসিয়েছিল সেটা এতটা হয়তো গ্যাপ ছিল, সেটা হয়তো একটু গ্যাপ আছে, মানে পরে বুঝতেই পারি যে হয়তো দোকান থেকে কিনে এনেছে, মানে এটা দেখিয়ে দেয়, দিয়ে আবার দোকান থেকে কিনে আনে, দিয়ে বা দোকান থেকে করে, দিয়ে সেটাকে আবার পরের দিন দেখিয়ে দেয় যে এটা হয়েছে, আমি এটা করেছি। কিন্তু আমি সেরকম ফেক করবো না, আমি আজকে সত্যি কথা বলছি। আমি অনেকদিন আগে পারতাম দই, কিন্তু এখন আমি আজকে তোমাদের সামনেই করবো, তোমাদের সামনেই দেখাবো সব কিছু। আমি সত্যি বলছি, আমি তো আর মানে রান্নার ভিডিও করি সেটা না, আমি তো সব রকমই করি, আমি জাস্ট শেয়ার করছি তোমাদেরকে। আমি ও বলছে ওই জন্য ভাবলাম বাড়িতেই পাতি, তো দেখা যাক কেমন হয়, সাথে থাকো।
হ্যাঁ, আমরা যেমন পারি, যা করি যেটা করি সেটাই একটু বন্ধুদের সাথে শেয়ার করি, ব্যাস এটুকুই।
হ্যাঁ, আর সত্যি শেয়ার করি, মানে মিথ্যা থাকে না আমার ভিডিওতে কিছু
হুম, না এখানে কোনো কোনো ব্যাপার নেই, একদম যেটা অরিজিনাল যেটা আমাদের সেটাই। মানে এখানে কোনো বাড়াবাড়ি করা, কোনো এডিট মানে কী বলে এডিট করে কিছু অ্যাড করে দেওয়া, ওইসব কিছু ব্যাপার নেই।
না।
প্লেন একদম যেটা নর্মাল সেটাই আমরা দিই। তো এটা হয়তো বন্ধুদের ভালো লাগে না, যাই হোক কী করবো, এটা আমাদের দুর্ভাগ্য, তাই না?
সেটাই। আর অত এডিটিং বা অত পরিপাটি, আমাদের ছোটোখাটো একটা ঘর, তোমরা তো দেখতেই পাও, ওই একটা ঘরেই টাইলস বসানো, ওই জন্য ওই ঘরটাই করি ভিডিও।
হুম হ্যাঁ।
আর দেখা যাক, চলো দুটো ফুটুক, এবার দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো এটা নিয়ে চলে এসেছি, এবার দেখি এটা আঙুল চুবিয়ে রাখা যাবে এরকম গরমে। দেখো আঙুল চুবিয়ে রাখতে পারছি, এরকম গরম হয়ে আছে, অনেকক্ষণ আঙুল চুবিয়ে রাখা যাবে, এরকম গরম রাখতে হবে, বুঝলে তো?
হুম
দিয়ে এবার দেখো টক দইটা এখানে দিয়েছি, সেই টক দইটাকে আমি একটু ফেটিয়েও রাখলাম, আর একটু ফেটিয়ে নিচ্ছি। ফ্যানটা করার পর কথাগুলো অস্পষ্ট হবে, তখন বন্ধুরা শুনতে পাবে না ঠিকঠাক করে, তখন দই না পাততে পারলে তখন বলবে তুমি কেমন শিখিয়েছো। দিয়ে এবার আমি এটা এখানে ঢেলে দেবো।
কি সেন্টটা গো,
এখনই যে সেন্ট পাচ্ছ, কিসের সেন্ট পাচ্ছ এখন? তো দুধের সেন্ট, মিথ্যে কথা।
ওটাই তো বলছি কেমন একটা সুন্দর সেন্টটা।
দেখেছো কেমন ফেনা ফেনা হয়েছে? এই দুধটা এমনিতে ঘন, এখানে যতটা দুধ আছে ততটাই দই জমবে পাঁচশোই।
এই কন্টেন্টটা তো ভালোই তো,
ব্যাস, এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম। এবার এরপর আমি ঢাকনাটা দিয়ে দেবো। আর এখন যা গরম পড়েছে, এখন গরমেই আপনিই জমে যাবে। তাহলে এবারে আমি এটাকে একটা জায়গায় রেখে দিচ্ছি, আবার দেখাচ্ছি তোমাদেরকে সকালবেলায়, এখন না, এই ভিডিওতেই দেখাবো কিন্তু। তো ফাইনালি চলে এসেছি সকালবেলায়, আমি খুব এক্সাইটেড। তুমি দেখি জমলো কি না।
আমিও দারুণ এক্সাইটেড।
এটাও ঢাকা দিয়ে দিয়েছিলাম ওর উপরে, আরো গরম জমেছে না ঠান্ডা মনে হচ্ছে।
দেখেই তো মনে হচ্ছে জমেছে।
হ্যাঁ কেমন আছে? হ্যাঁ জমেছে,
আরে টক দই জমে গেছে, টক দই দারুণ জমে গেছে। আজকে ভাত দিয়ে আচ্ছা সাঁটাবো।
আমি তো অবাক হয়ে যাচ্ছি। চলো এটা ফ্রিজে রেখে দিই, ঠান্ডা ঠান্ডা হবে, দিয়ে যখন খাবো তখন আবার কেটে দেখাচ্ছি। চলো তো এই দেখো ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি।
ঠান্ডা আছে দইটা?
ঠান্ডা আবার আমি একটুখানি মানে কি বলবো 15 মিনিট আগে বের করেছিলাম, অত ঠান্ডা খেয়ে তখন শরীর খারাপ হবে।
হুম।
ওরে ছি ছি ছি, লাজাবাব, সবাই বানিও। এই দেখো নিচ্ছি, আহ দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি। দেখো তো সবাই আমাকে জানিও এই সিম্পল রেসিপিটা কেমন লাগলো। আমি একদম সিম্পল করে তোমাদেরকে শিখিয়ে দিলাম, নিজেও শিখলাম। তো ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের জন্য তাহলে আমি খেতে থাকি দই দিয়ে ভাতটা, আর পেট ঠান্ডা করা সুস্বাস্থ্য।